এই দেখুন, এই যে আজকের আমাদের খাবার ডিম, আলু আর ফুলকপির ঝোল। এই যে এটা হচ্ছে আমাদের খাবার। আর এই যে হচ্ছে মাছ, এই যে মাছ, তারপর শাক দেখি মা, এই যে হচ্ছে শাক, কি শাক?
এটা মেথি শাক, মেথি শাক, বেগুন, বড়ি, সিম দিয়ে ভাজা।
মেথি শাক এটা। আর ওই যে এই যে এখানে ভাত আমাদের, এই যে এখানে ভাত। এই যে আজকের আইটেম। এই যে মা এখন শাক প্লেটে দিচ্ছে। তারপরে এই দেখুন ডিম, ফুলকপি, আলুর ঝোল, আমার সব থেকে ফেভারিট জিনিস।
তোমার ফেভারিট জিনিস?
হ্যাঁ, এই যে এবার ডিমের ঝোলটা দিচ্ছে বাটিতে। এই দেখো,
কেমন লাগছে ঝোলটা?
মন ভরে গেল দেখতে। মটরশুঁটি,
তারপরে
ফুলকপি, ডিম, আলু।
ওহো, জম্পিস খাওয়ার হবে নাকি আজকে?
হ্যাঁ, কটা ডিম দেবা?
দুটো টকবক করে ঝোল ফুটছে আর বাটিতে বসছে।
মজাই লাগবে।
আজকে অনেক দেরি হয়ে গেছে।
ওই যে আমি পড়তে গেছিলাম তো আজকে একটার সময়, এর জন্য মা ম্যাগি বানিয়েছিল, আর এর জন্য একটু দেরি হয়ে গেছে মার।
এই যে খাবার বাড়াবাড়ি রেডি হয়ে গেল, দুজনের ডিম তরকারি সব। এইবার যাবো উপরে, যাই উপরে। এই যে নিয়ে চলে এসেছি ওপরে খাবার, এবার বসবো খেতে। ডিমের ঝোলটা বরমশাইয়ের খাবার এখানে খাবে বরমশাই, এদিকে আমি বসবো। এই যে বসে গেছে খেতে বাবা মেয়ে। আজকে মেয়ের বায়না একা একা খাবে ডিমের ঝোল দিয়ে ভাত। ওকে একটু ডিমের ঝোলটা ঢেলে দাও ইয়ে। ওই যে ডিমের ঝোল দিয়ে একদম পকপকিয়ে খাবে।
বাবা মেখে দেবা?
তুমি মাখো, আস্তে আস্তে মাখো, হয়ে যাবে।
গরম খুব
হ্যাঁ আস্তে আস্তে মাখো। তুমি তো বলো আজকে নিজে হাত দিয়ে মেখে খাবে, তো খাও নিজে হাত দিয়ে মেখে। শাকটা কেমন হয়েছে গো? ভালো হয়েছে? জি, শুধু নিজে হাত দিয়ে খাওয়াটাই সার, বায়না ওরা আজকে নিজে হাত দিয়ে খাবে।
চলছে আবার।
এবার এখন গরম গরম বলছে আমার হাতটা জ্বালা করছে।
বাবাকে বলো করে দিতে।
এই বায়নাটাই সার, আর কিছু না। ওর পারে তো না কিছু।
হ্যাঁ,
ভাত মাখা কমপ্লিট।
বড়িগুলো বেশ ভালো হয়েছে, বড়িগুলো সুন্দর আছে তো।
হ্যাঁ বড়িগুলো ভালো, বড়িগুলো খেতে। শাক দিয়ে, সিম দিয়ে, বেগুন দিয়ে, মটরশুঁটি দিয়ে বেগুন
দাঁড়াও, এবার আমি খেয়ে দেখি।
খেয়ে দেখো, রিভিউ দেবে ভালো হয়েছে।
রিভিউ দেবে।
তো সবাইকে টাটা, তোমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নাও। টাটা সবাইকে।